মধ্যপ্রাচ্যের রণভূমিতে আবার গর্জে উঠেছে যুদ্ধের দামামা। ইরান ইসরায়েলের সীমান্ত পেরিয়ে একের পর এক বিধ্বংসী মিসাইল আছড়ে পড়ছে হাসপাতালের ওপর। রাস্তায় পড়ে আছে রক্তাক্ত মানুষের শরীরে। আতঙ্কে থরথরিয়ে কাঁপছে গোটা বিশ্ব। বিশ্বের বড় বড় শক্তিধর রাষ্ট্রগুলো রাশিয়া, আমেরিকা, ইসরায়েল, ইরান সবাই তাদের পারমাণবিক অস্ত্রের বোতামের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আর মাত্র একটা ভুল, আর মাত্র একটা উস্কানি, তাহলেই শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ। বন্ধুরা, এই মুহূর্তে গোটা দুনিয়া যেন একটা বিস্ফোরক টাইম বম্বের উপর বসে আছে। কখন যে সময় ফুরিয়ে যাবে কেউ জানে না। আর একদিকে বাংলার রাজনীতিতে লাগাতার বাড়ছে উত্তেজনা। পুলিশকে গালিগালাজ কাণ্ডে গ্রেপ্তার হতে পারেন অনুব্রত মণ্ডল, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই চাঞ্চল্যকর ভিডিও। অন্যদিকে দুর্নীতির পাহাড়, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উঠছে সবচেয়ে বড় চোরের তকমা, সরাসরি কটাক্ষ শওকত মোল্লার। অপরদিকে হাইকোর্টের রায়ের পর একশো দিনের টাকা নিয়ে প্রধানমন্ত্রী মোদীকে সরাসরি আক্রমণ মুখ্যমন্ত্রীর। তারও ওপরে সুপ্রিম কোর্টের বিস্ফোরক রায়, বাবার মৃত্যুর পর আর ছেলের জন্য সরকারি চাকরি নয়। এই অশান্তির আবহে আপনারা এক মুহূর্তের জন্যেও এই ভিডিওটা মিস করবেন না, কারণ আজকের প্রতিটা খবর শুধু বাংলার নয়, এই গোটা দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে চলেছে। তাই বন্ধুরা, আর এক সেকেন্ডও অপেক্ষা না করে একটা লাইক দিয়ে দিন এই ভিডিওটাতে, শেয়ার করুন সবার সঙ্গে, যাতে আরও বেশি মানুষ সতর্ক হতে পারে। আর কমেন্ট করে বলুন আপনাদের মতে কি সত্যিই তৃতীয় বিশ্বযুদ্ধ এবার আসন্ন? চলুন শুরু করা যাক আজকের ভয়ঙ্কর তাজা খবরের আপডেট। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, ইরানের দিকে হাত বাড়ালে ট্রাম্পকে পরমাণু যুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। তো ইরানের দিকে হাত বাড়াবেন না, পরমাণু যুদ্ধ বেঁধে যেতে পারে। আমেরিকাকে প্রচ্ছন্নভাবে এভাবে হুঁশিয়ারি দিয়ে রাখল রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠরা ইরান ইসরায়েল সংঘর্ষে আমেরিকাকে নিরস্ত থাকার পরামর্শ দিয়েছেন। বলেছেন, ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে ইরানের বুকে যেন আঘাত না করে আমেরিকা, এতে পরমাণু যুদ্ধের বিপর্যয় ঘটে যেতে পারে। ইরানের অধিকাংশ পরমাণু কেন্দ্রে বিজ্ঞান, প্রযুক্তি এবং নির্মাণগত কৌশল সাহায্য করে থাকে রাশিয়া। গত জানুয়ারি মাসেই এই সংক্রান্ত একটি কৌশলগত চুক্তি হয়েছিল দুই দেশের মধ্যে। সেই দিক থেকে রাশিয়া খুবই ঘনিষ্ঠ বন্ধু দেশ তেহরান সরকারের। ভ্লাদিমির পুতিন অবশ্য দাবি করেছেন, আমেরিকা কথা দিয়েছে তারা রাশিয়ার প্রযুক্তিতে চলা ইরানি পারমাণবিক কেন্দ্রগুলিতে কোনো বোমা বর্ষণ করবে না, কারণ সেই কেন্দ্রগুলিতে অনেক রুশ পরমাণু বিজ্ঞানী এবং কারিগরি কৌশলী কাজ করেন। সেই দিক থেকে রাশিয়ার উদ্বেগের যথেষ্ট কারণ রয়েছে। রুশ উপবিদেশ মন্ত্রী সের্গেই রিয়াবকোভ বলেছেন, রাশিয়া আমেরিকাকে জানিয়ে দিয়েছে যে তারা যেন এই সংঘর্ষের মধ্যে না জড়ায় এবং ইরানে প্রত্যক্ষভাবে হামলা না করে, এতে এই পশ্চিম এশীয় অঞ্চলের গোটা পরিস্থিতি বিগড়ে যেতে পারে। মার্কিন মদতপুষ্ট ইসরায়েলি হানা বিশ্বে পরমাণু বিপর্যয় ডেকে আনতে পারে। রুশ প্রেসিডেন্ট পুতিনের মধ্যে ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধ থামাতে মধ্যস্থতা করার বার্তাও দিয়েছেন। তিনি পরামর্শ দিয়ে বলেছেন, মস্কো দুদেশের মধ্যে শান্তি বজায় রাখার বিষয়ে পদক্ষেপে প্রস্তুত, যাতে ইরানও শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি চালাতে পারে এবং ইসরায়েলেরও নিরাপত্তা বিঘ্নিত না হয়। ইরানের মতোই ইসরায়েলের সঙ্গেও ক্রেমলিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, যদিও ইউক্রেনের সঙ্গে যুদ্ধে সেই মধুর সম্পর্কে অনেকটাই মরচে পড়েছে। আন্তর্জাতিক সংবাদ প্রতিনিধিদের সামনে পুতিন বলেছেন, এটা খুবই স্পর্শকাতর বিষয়, যদিও আমার মনে হয় সমাধানেরও পথ খোলা আছে। তাকে প্রশ্ন করা হয়, ইসরায়েল যদি ইরানের শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে খুন করে তাহলে রাশিয়ার প্রতিক্রিয়া কী হবে? এর কোনো জবাব না দিয়ে পুতিন জানিয়েছেন, আমি এই ধরনের সম্ভাবনা নিয়ে আলোচনাতেই রাজি নই। তিনি জানিয়েছেন, রাশিয়ার প্রস্তাব ইরান, ইসরায়েল এবং আমেরিকার কাছে পাঠানো হয়েছে, আমরা কারো ওপর কিছু চাপিয়ে দিতে রাজি নই, তবে সহজে বলতে চাই আমরা সমাধানের পথ দেখতে পাচ্ছি, যদিও সবকিছু নির্ভর করছে ওই দেশগুলি, বিশেষত ইরান এবং ইসরায়েলের ওপর। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পুলিশকে গালিগালাজ কাণ্ডে গ্রেপ্তার হতে পারেন অনুব্রত, বড় কথা জানিয়ে দিল পুলিশ। তো অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বোলপুর থানার আইসিকে গালিগাল দেওয়ার অভিযোগ, এই নিয়ে বিস্তর বিতর্ক হয়েছে, দায়ের করা হয়েছে এফআইআর। এবার এই ঘটনাতেই কেষ্টর গ্রেপ্তারি নিয়ে বড় কথা জানিয়ে দিল বীরভূম জেলা পুলিশ। জাতীয় মহিলা কমিশনকে পাঠানো দ্বিতীয় অ্যাকশন টেকেন রিপোর্টে এই বিষয়ে জানানো হয়েছে, বোলপুর থানার আইসি লিটন হালদারকে হুমকি দেওয়ার পাশাপাশি তার মা এবং স্ত্রীকে অশ্রাব্য ভাষায় অপমানের অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে। এর আগে এই ঘটনায় কেষ্টর বিরুদ্ধে তদন্ত নিয়ে পুলিশের পাঠানো রিপোর্টে অসন্তোষ প্রকাশ করেছিল জাতীয় মহিলা কমিশন। এমনকি কোন কোন ধারায় এফআইআর হতে পারে সেই বিষয়েও পুলিশকে পরামর্শ দিয়েছিল বলে খবর। এবার জানা গেল, জাতীয় মহিলা কমিশনকে পাঠানো দ্বিতীয় অ্যাকশন টেকেন রিপোর্টে পুলিশ জানিয়েছে, তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করছেন অনুব্রত, সেই জন্য তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয়নি। সূত্র উদ্ধৃত করে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পিতার মৃত্যুর পর পুত্রের চাকরি নয়, সুপ্রিম কোর্টের যুগান্তকারী রায়, সরকারি চাকরি আর বংশের অধিকার নয়। তো বাবা সরকারি চাকরি করতেন, চাকরিরত অবস্থায় তার মৃত্যু হয়েছে। এরপর তার পুত্র সরকারি চাকরির জন্য আবেদন করেন, কিন্তু সেই আবেদন খারিজ করে দিয়েছে দেশের শীর্ষ আদালত। এই ঘটনায় সুপ্রিম কোর্ট জানিয়েছে, সহানুভূতির বশবর্তী হয়ে চাকরি পাওয়া কোনো অধিকার নয়। এই রায় অনেককে অবাক করেছে, কারণ আদালত জানিয়েছে সহানুভূতির বশবর্তী হয়ে কেবলমাত্র সেই সব ব্যক্তিকে চাকরি দেওয়া উচিত যারা পরিবার চালানোর জন্য সংগ্রাম করছেন। এই মামলার আবেদনকারী রবিকুমার জেফের বাবা সেন্ট্রাল এক্সাইজ বিভাগের প্রধান কমিশনার ছিলেন। দু হাজার পনেরো সালের আগস্ট মাসে তার মৃত্যু হয়। এরপর রবি সিজিএসটি এবং সেন্ট্রাল এক্সাইজ রাজস্থানের সহানুভূতির বশবর্তী হয়ে চাকরির জন্য আবেদন করেন, কিন্তু বিভাগীয় কমিটি তার আবেদন খারিজ করে দেয়। সূত্রের খবর, মোট উনিশ জন এই ধরনের চাকরির জন্য আবেদন করেছিলেন, যার মধ্যে তিনজনকে নিয়োগ দেওয়া হয়েছে। রবির আবেদন খারিজ হওয়ার কারণ হলো তার বাবার রেখে যাওয়া বিপুল সম্পত্তি। তার বাবা দুটি বাংলো, তেত্রিশ একর জমি এবং প্রতি মাসে পঁচাশি হাজার টাকা পেনশন রেখে গেছেন, যা পরিবারের প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, চার বছরে এক পয়সাও দেয়নি কেন্দ্র, তবুও আমরা কাজ করেছি, হাইকোর্টের রায়ের পর জানালেন মুখ্যমন্ত্রী। তো একশো দিনের কাজ নিয়ে রাজ্য বনাম কেন্দ্র সংঘাত ফের তীব্র হল। কলকাতা হাইকোর্টের একটি রায়ের পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানালেন, এই রায় আমরা খতিয়ে দেখছি, কিন্তু যারা কাজ করছেন তাদের টাকা না দিয়ে আপনি কিসের বিচার করছেন? তিনি বলেছেন, গত চার বছর ধরে কেন্দ্র এক পয়সাও দেয়নি একশো দিনের প্রকল্পে, অথচ আমাদের রাজ্যের মানুষ কাজ করেছেন, আমরা কথা দিয়েছিলাম, তাই আজও রাজ্য সরকার নিজেদের টাকায় শ্রমিকদের প্রাপ্য মেটাচ্ছে, কিন্তু এটা কতদিন সম্ভব? প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী বলেন, আমাদের এমপি এমএলএরা দিল্লি গিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে দেখা করতে, তারা সাক্ষাৎ দেননি, উল্টে তাদের বিরুদ্ধে কেস করা হয়েছে। এমনকি যারা গরিব শ্রমিক, তারা যারা বাসে করে দিল্লি গিয়েছিলেন তাদেরও হেনস্থা করা হয়েছে। তিনি আরও বলেন, গত চার বছরে এক টাকাও ছাড়েনি কেন্দ্র, অথচ যে টাকা বাংলার প্রাপ্য তা অন্য রাজ্যে ডাইভার্ট করা হয়েছে, এটা কি ক্রিমিনাল অফেন্স নয়? মমতার অভিযোগ, যেদিন থেকে টাকা বন্ধ সেদিন থেকেই কিন্তু আমাদের লোকজন কাজ করে যাচ্ছেন, সেই সমস্ত সময়ের বকেয়া কেন্দ্রকে পুরোপুরি মেটাতে হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ইসরায়েলের হাসপাতালে ইরানের মিসাইল, সব হিসেব সুদে আসলে তুলব, চরম হুঁশিয়ারি নেতানিয়াহুর। তো পশ্চিম এশিয়ায় যুদ্ধ পরিস্থিতির ঝাঁঝ আরও বাড়িয়ে দেন ইরানের সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন শুরুর এক সপ্তাহের মধ্যেই খামেনির এক ভিডিও বার্তা ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে, যেখানে তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, কোনো রকম চাপ বা হুমকির সামনে ইরান মাথা নত করবে না। ক্ষেপণাস্ত্র হামলার জন্য ইরানকে চড়া মূল্য দিতে হবে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দক্ষিণ ইসরায়েলের বেরশেবার সোরকা হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলার পর এই হুঁশিয়ারি দিলেন তিনি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দক্ষিণ ইসরায়েলের বেরশেবার সেরোকা হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি পূর্বে তেল আবিব এবং রামাত গান এবং দক্ষিণ হেলোনেও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলের হাসপাতালে ইরানের এয়ার স্ট্রাইক প্রেক্ষিতে হুঁশিয়ারি ইসরায়েলের। দক্ষিণ ইসরায়েলের হাসপাতালে ইরানের মিসাইল হামলায় ইরানকে হামলার মাসুল দিতে হবে, এমনটাই বলা হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রকাশিত ছবিতে হাসপাতালের ক্ষয়ক্ষতির পরিমাণ দেখানো হয়েছে। সেখান থেকে সাংবাদিক ইমানুয়েল ফ্যাবিয়ান জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র হামলার কারণে হাসপাতালের একটি ছাদ ধসে পড়েছে। হামলায় তাৎক্ষণিকভাবে হতাহত এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি, তবে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে বিভিন্ন এলাকায় উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই আপডেটগুলো যদি মন দিয়ে শুনে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন গোটা পৃথিবী এখন কোন অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের বুকে রক্তাক্ত হাসপাতাল, ধ্বংসস্তূপ হয়ে যাওয়া শহর, প্রতিদিন নতুন করে ছড়িয়ে পড়ছে সংঘাত, আর তার ছায়া পড়ছে গোটা বিশ্বের ওপর। তৃতীয় বিশ্বযুদ্ধ কি এবার সত্যিই আর দূরে নেই? রাশিয়া আমেরিকা মুখোমুখি অবস্থানে, ইরান ইসরায়েল একে অপরকে চরম শত্রু ঘোষণা করছে। বিশ্বজুড়ে সাইবার হামলার আতঙ্ক নতুন করে মাথাচাড়া দিচ্ছে, আর বাংলার ভিতরেও চলছে রাজনৈতিক আগুন। একদিকে দুর্নীতির পাহাড়, অন্যদিকে পুলিশের সামনে গালিগালাজের হিড়িক। সাধারণ মানুষের রাগ এবার ফুটে উঠছে রাজপথে। হাইকোর্ট সুপ্রিম কোর্টের একের পর এক রায় যেন নাড়িয়ে দিচ্ছে বাংলার প্রশাসনিক ভিত। বন্ধুরা, এমন সময় আপনাদের প্রত্যেকেরই সজাগ থাকা দরকার, দেশ রাজ্যের প্রতিটা খবর চোখের সামনে রাখা দরকার। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, দরকারি মনে হয়ে থাকে, একটা লাইক দিয়ে দিন, শেয়ার করুন সবার সঙ্গে, যাতে আরও অনেকেই জানতে পারে আসলে কি ঘটছে আমাদের চারপাশে। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনারা কি মনে করেন এই যুদ্ধের আগুন কি গোটা পৃথিবীকে গ্রাস করবে, নাকি শেষ মুহূর্তে ঠান্ডা পড়বে উত্তেজনার এই ঢেউ? নতুন নতুন আপডেট নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত সকলে সাবধান থাকুন, সজাগ থাকুন, সুস্থ থাকুন।